বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে tripura দর্পণে প্রকাশিত একটি খুবই গুরুত্বপূর্ণ খবর হলো, জিবিতে বন্ধ জেরিয়াট্রিক সেন্টার, আচমকা ছাঁটাই 29 স্বাস্থ্যকর্মী। আগরতলা সরকারি মেডিকেল কলেজ তথা জিবি হাসপাতালে চাকরি খোয়ালেন চিকিৎসক সহ 29 জন স্বাস্থ্যকর্মী। 2020 সালে চুক্তির ভিত্তিতে এদের নিয়োগ করেছিল রাজ্য সরকার। বলা হয়েছিল, নতুন পদ সৃষ্টি করে তাদের অস্থায়ী চাকরিতে নিশ্চয়তা দেওয়া হবে। কিন্তু প্রায় 4 বছর পর চাকরির নিশ্চয়তার বদলে ছাঁটাইয়ের নিদারুণ পরিস্থিতি মুখোমুখি হতে হলো এই 29 জনকে। ঘটনা হলো, আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্পের অধীনে প্রবীণ নাগরিকদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য একটি ওয়ার্ড খোলা হয়েছিল। আঞ্চলিক জেরিয়াট্রিক সেন্টারটির নামে এই সেন্টারটি 14 অক্টোবর 2020 সালে নতুন পরিসরে চালু হয়েছিল মুখ্যমন্ত্রীর হাত ধরে। 11 মাসের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল চিকিৎসক, physiotherapist, laboratory technician, nurse এবং জেডিএ কর্মী। সব মিলিয়ে 29 জন নিয়োগ হয়েছিল প্রবীণদের চিকিৎসা পরিষেবায়। এরপর থেকে 11 মাস পর পর এদের সঙ্গে কেন্দ্রের নির্দেশিকা অনুযায়ী চাকরির চুক্তির মেয়াদ বাড়ানো হচ্ছিল। রাজ্যপালের অনুমোদন নিয়ে জেরিয়াট্রিক ডিপার্টমেন্টেও খোলা হয়েছিল। এর মধ্যে রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে তাদের জন্য নতুন পদ সৃষ্টি করে তাদের স্থায়ীভাবে নিয়োগ করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়। ছাঁটাই কর্মীদের বক্তব্য, তাদের স্থায়ী চাকরির জন্য যথারীতি মোষ স্বাক্ষর হয়েছিল, সে অনুযায়ী পদও সৃষ্টি করা হয়েছিল। যদিও সেই ফাইল স্বাস্থ্য সচিবের অফিসে এখনও লাল ফিতের বাঁধনে আটকে রয়েছে। স্বাস্থ্য সচিবের সঙ্গে বহুবার এ নিয়ে তারা কথাও বলেছেন, কিন্তু বাস্তবে দেখা যায় তার বিপরীত চিত্র। আচমকা বন্ধ করে দেওয়া হলো প্রবীণ নাগরিকদের এই জেরিয়াট্রিক ওয়ার্ডটি। ওই ওয়ার্ডের 29 জন কর্মীর সঙ্গে নতুন করে আর কোনো চুক্তি হয়নি। কেন্দ্রের কাছ থেকে নতুন করে ওই ওয়ার্ডটি রাখা নিয়ে কোনো কাগজ না আসতেই নাকি তা বন্ধ করা হয়েছে, এমনই জানানো হয়েছে ছাঁটাই কর্মীদের। তাদেরও ডিউটি না আসতে বলা হয়েছে। আচমকা এভাবে চাকরি খুইয়ে যার পরনাই সমস্যার সম্মুখীন এই কর্মীরা। কোভিডের সময়ে জীবন বাজি রেখে কাজ করেছিলেন এই কর্মীরা। আজ চাকরি হারিয়ে রীতিমতো দিশেহারা তারা। শুধু একটাই বিশ্বাস তাদের, রাজ্যের চিকিৎসক মুখ্যমন্ত্রী প্রবীণ নাগরিকদের চিকিৎসার এই ওয়ার্ড আবার চালু করে এবং তাদের চাকরি ফিরে পাওয়ার কোনো একটা ব্যবস্থা করবেন।